টেসলা ড্রাইভার যারা আছে, ব্যাটারি চালিত রিক্সা যেগুলো আছে, এরা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট করাচ্ছে বাইকারদের। এদের কারণে হাইওয়েতে শান্তি নাই, সিটি রাইডে শান্তি নাই, গলিতে শান্তি নাই, মানে কোথাও শান্তি পাচ্ছে না কেউ। এইখানে ছাপড়িগিরি করতে ভালো লাগবে যদিও। Hello viewers, this is me Shaon Ajmir, welcome back to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি আছি আনোয়ারা যে সংযোগ সড়ক আছে সেটাতে। আজকে যাচ্ছি হচ্ছে একটা কাজে যাচ্ছি বড় ভাইয়ের সাথে মিট করার জন্য, বৈরাগ। জায়গাটার নাম হচ্ছে বৈরাগ। সো আমি চিনি না, আজকে বের হয়েছি, হয়তো কাফকোর একটু এদিক সেদিক দেখলাম লোকেশনে, তো ওইখানে যাব আর হচ্ছে দেখাও করে আসি। সো হিসাব করে বের হইলাম আর চিন্তা করলাম যে আপনাদেরকে কিছু ইনফরমেশন আজকে শেয়ার করি, যেহেতু আমার বাইক রিলেটেড ভিডিও মেক করি, কন্টেন্ট তৈরি করি, সো সেই হিসেবে একটু বের হইলে বাইক রিলেটেড ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করব সবসময়, এটা তো সিম্পল। আজকে যে জিনিসটা নিয়ে আসছি সেটা হচ্ছে 4V, আমাদের যে 4V বাইকটা, এটা হচ্ছে সবাই জানে যে ছাপড়ি বাইক। এর আগে আমি খারাপ দিকগুলো বলছিলাম, 4Vর খারাপ দিকগুলো বলছি, সেখানে অনেকগুলো খারাপ দিক আমি বলছিলাম। আর সেখান থেকে আরও যদি বলি, আরও অনেকগুলো খারাপ দিক আছে, আর ভালো দিকও আছে, অনেকগুলো ভালো দিকের ভিডিও আছে আমার চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ভালো খারাপ দুইটাই। আমি চাইছি যে অনেস্ট রিভিউগুলো দেওয়ার জন্য। তো এখন যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের 4V বাইককে অনেকে ছাপড়ি বাইক বলে। আসলে ছাপড়ি বাইক আসলে কখনোই ছাপড়ি হয় না। বাইক যদি অ্যাগ্রেসিভ লুক হয় বা স্পিড বেশি থাকে তাহলে কিন্তু বাইকটা ছাপড়ি বাইক হবে না। ছাপড়ি হচ্ছে আমরা, এই যে আমরা আমাদের মতো রাইডার যারা আছি, যারা একটু মানে রোলিং করবে, কিছুক্ষণ পর পর রোলিং করবে, স্পিড ইচ্ছা মতো তুলবে, ওভারটেকিং করবে, এইরকম হলে সেটাকে আমরা ছাপড়ি বলবো। আর এছাড়া ছাপড়ি আসলে প্রশ্নই আসে না, বাইক কখনোই ছাপড়ি হয় না, এটা আমাদের মাথায় থাকতে হবে। আর 4V গাড়িটা যদি আমি বলি, এটা কিন্তু ফ্যামিলিয়ার বাইক। যদি আমি এটার সিট দেখি, সিটের দিকে যদি খেয়াল রাখি, তাহলে কিন্তু আমাকে এটা ফ্যামিলি বাইক বলতে হবে। কারণ হচ্ছে আমি আমার ফ্যামিলি নিয়ে রাইড করি 4Vটা, আর আমি আমার ফ্যামিলি নিয়ে খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু রাইড করি। আমি যে কোনো সময় প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে আমি কিন্তু ফ্যামিলি নিয়ে রাইড করতে পারি। আমার ছেলে বসে মাঝখানে, এরপরে হচ্ছে আমার ওয়াইফ, সো একটা জায়গা ভালোই মোটামুটি একটা জায়গা হয়। আমার শুধু একটাই প্রবলেম, যেটা হচ্ছে বাজার করার সময় মানে আমি ব্যাগগুলো ঝোলানোর স্পেসটা পাই না, মানে জায়গাটা আসলে তেমন না, মানে ওই পিছনে যে আমাদের ঝোলানোর যে ইয়েটা আছে ওটা কিন্তু বাজার ব্যাগ ঝোলানোর জন্য তেমন একটা মানে আদর্শ না। স্কুটারের জন্য হইলে ঠিক আছে, বা ভার্সন 2 ইয়ামাহা এগুলোতে বাজার মোটামুটি দিয়ে ঝোলায় সুন্দর মতো আনা যায়। শুধু আমি একটা জিনিসেই মোটামুটি পেন খাইছি, আর ফ্যামিলি আর যে কোনো কিছুতে আমি মোটামুটি অনেক ভালো সাপোর্ট পাচ্ছি ফ্যামিলি আর যে কোনো ইস্যুতে। মানে আমার ধরেন যে কোনো প্রয়োজন পড়তেছে, আমি কিন্তু আমার গাড়ি দিয়ে সেই প্রয়োজনটা মিট করতেছি। কোথাও যাইতে হচ্ছে, মানে ফ্যামিলি ঘুরতে যাইতে যাচ্ছে, তো আমি আমার ফ্যামিলি নিয়ে কিন্তু ইজিলি যাইতে পারতেছি। আর হচ্ছে আমি জেন্টাল বাইক বলবো 4V-কে, কারণ হচ্ছে এটার আমাকে সময় সেভ করে দিচ্ছে। যদি আপনারা বলবেন যে এটা আসলে সময় সেভ না, আপনার বিপদ ডেকে আনতেছে, না, আমি বলবো যে আপনি যদি জেন্টলি রাইড করেন সেক্ষেত্রে আপনার সময় কিন্তু সেভ হবে। আচ্ছা, এটা কি দেখছেন, রং সাইড দিয়ে কিন্তু এই ছোট রাস্তা দিয়ে সে আসলো, রং সাইড দিয়ে হুদাই। সে চাইলে একটু ঘুরে গিয়ে ডিভাইডার দিয়ে পার হতে পারে, কিন্তু সে এটা করবে না। এই সাইডের মানুষ কি কইতাম আর। আচ্ছা যাই হোক, সব দিকের মানুষই ভালো খারাপ আছে, এটা ওইটা কনফ্লিক্টে যায় লাভ নাই। আমি আমার টপিকে থাকি। আসলে বাইকের ছাপড়ি কখন হয়ে যায়, যখন একজন রাইডার দুমায়া রাইড করে ইচ্ছা মতো, মানে বাইকটাকে একবার এদিকে ডানে বামে ডানে বামে হেসকায়, তারপরে হচ্ছে ইচ্ছা মতো বাইকটা নিয়ে স্পিড আপ করলো, তখন কিন্তু বাইকের মানে হচ্ছে ওভারটেকিং করার যে প্রবণতা সেটা থাকে। ওইটা হইলে আবার হচ্ছে অনেক আছে একদম পাটা ছড়ায় দেয়, ছড়ায় দিয়ে মনে হয় যে মানে খুব বাজে লাগে আমার থেকে অঙ্গভঙ্গিটা। ওইটা বলতে গিয়ে আমার গলা শুকাই গেছে। সো ওদের ওই বিষয়টা দেখে আমার খুব মানে পেন লাগে যে আসলে এটা কি ধরনের রাইড করে। আমি এই ধরনের রাইডিং ইয়ামাহা ভার্সন 2 দিয়েও দেখছি, বিশ্বাস করেন, মানে ভার্সন 2 দিয়ে সে ছাপড়ির মতো রাইড করতেছে। আমি যদি ভার্সন 2কে বলি ছাপড়ি বাইক, তাহলে কিন্তু হবে না, বুঝছেন? এটাই হচ্ছে ম্যাটার। কেউ যদি TVS metro plus দিয়ে যদি ছাপড়িগিরি করতে চায় সেটাও কিন্তু পারবে, প্লাস হচ্ছে কেউ যদি 4V দিয়ে করতে চায় ছাপড়িগিরি সেটাও করতে পারবে। কথা হচ্ছে রাইডারের উপর ডিপেন্ড করে সব কিছু। রাইডার যেভাবে বাইকটাকে কন্ট্রোল করবে ঠিক সেভাবেই হচ্ছে বাইকটা কিন্তু চলবে। আর এই 4V বাইকটা যখন আসছে মার্কেটে, তখন মানে যারা স্পিড পছন্দ করে, মানে ওভার স্পিড পছন্দ করে, তারা কিন্তু সবাই মানে ইয়াং এজ যারা আছে, উঠতি বয়স, তাদের এমনিই রক্ত গরম থাকে, তারা হচ্ছে এই বাইকটা চুজ করে নেয় স্পিড আপের জন্য। সো তারা ইচ্ছা মতো স্পিড আপ করে এবং হচ্ছে দুর্ঘটনা করে। আর যেহেতু এই বাইকের স্পিডের সাথে ব্রেকের একটু কানেক্ট হচ্ছে কম, মানে হচ্ছে ব্রেকিংটা একটু কম, যার কারণে হচ্ছে আপনি যখন 100-তে থাকবেন ব্রেকিংটা দরকার যতটুকু ততটুকু দিছে ঠিকই, কিন্তু কথা হচ্ছে যে আপনাকে 100 স্পিডে কিভাবে ব্রেক ধরতে হবে সেটা আপনাকে জানতে হবে। আর হচ্ছে আপনাকে কন্ট্রোলে রেখেই কিন্তু গাড়িটা রাইড করতে হবে। যেমন আপনি ধরেন এখানে রাশ, প্রচুর গাড়ির রাশ সামনে, আপনি যদি 100 তুলে ফেলেন তা আপনি অ্যাক্সিডেন্ট করবেন ইজিলি, স্বাভাবিক এটা। আর যদি আপনি কন্ট্রোলের ভিতরে থাকেন তাহলে কিন্তু আপনি ব্রেকটা সুন্দরভাবে ধরতে পারতেছেন। আমি এখনও 60-এ আছি, আমি যদি ব্রেক ধরি, এই যে আমার সামনের ব্রেক ধরলে কিন্তু গাড়ি দাঁড়াই যাচ্ছে। সো ওইটা কিন্তু আপনার স্পিডের উপর ডিপেন্ড করতেছে ব্রেকিংটা কখন কিভাবে ধরবেন। আর যখনই এরা ধরতে পারে না, নতুন নতুন বাইক শিখে 4V নিয়ে দৌড় দেয়, 4V হচ্ছে একটা পাগলা ঘোড়া, মানে এটা হচ্ছে আপনাকে কন্ট্রোল করতে জানতে হবে আগে। এটা যদি কন্ট্রোল করতে না জানেন আপনি <clears throat> দৌড়ালে তো হবে না। অস্ত্র, বড় অস্ত্র নিয়ে যদি দৌড় দেন যুদ্ধের ময়দানে তাহলে তো হবে না। আপনাকে আগে যুদ্ধ শিখতে হবে, এই জিনিসটাকে আগে আয়ত্তে আনতে হবে, তারপর আপনি এটাকে অন্য বাইকের থেকে এই বাইকটা আমি বলবো একটু ডিফারেন্ট, যেহেতু ওয়েট বেশি, সো এটা একটা ম্যাটার করে। আমি দেখতে দেখতে চৌমুহনী চলে আসছি, চৌমুহনীর ডানে দিয়ে আগে ঢুকি, তারপর ওইদিকের জ্যামটা পুরো ঠেলে ঠেলে আসলাম এদিকে। এখন হচ্ছে আমার কাজ হচ্ছে বৈরাগ তেলের দোকান খুঁজে বের করা। এখানে বৈরাগ তেলের দোকানটা কোথায় সেটা খুঁজে বের করা। এতক্ষণ ওইটুকুতে অনেকক্ষণ জ্যামে আটকে ছিলাম, একটু পেন ছিল। ও আমার গাড়ি কিন্তু এবার আমি একটা জায়গায় দেখাইছিলাম, মানে যে লাস্ট যে ওয়াশটা করছি ওইটাতে ওয়াশ করার পরে আমার গাড়ি কিন্তু স্মুথ হয়ে গেছে। মানে ওইখানে একটু আরপিএম একটু কমাই দিছে, অ্যাডজাস্ট করে দিছে দেখলাম। কমাই দেওয়ার পরে এখন গাড়ি কিন্তু সেই মানে সাউন্ড ঠিক হয়ে গেছে, তারপর হচ্ছে স্মুথলি টান দিচ্ছে গাড়ি। আহা কি ভালো লাগতেছে এখন। আসলে যে ছাপড়ির ব্যাপারটা বললাম, ছাপড়িরা হচ্ছে সবসময় ছাপড়ি, মাঝে মাঝে আবার আমাদেরও প্রয়োজন হয় ছাপড়ি হওয়ার, সেটা আমি বলতেছি সামনে গিয়ে বলি। যেমন ধরেন আপনি একটা জায়গায় গেছেন, মানে এমন একটা সময় নির্ধারণ করে দিছে আপনাকে যে এই সময়ের মধ্যে যাইতে হবে বাইকে, আর আপনি চেষ্টা করছেন আর্লি যাওয়ার, মাঝে মাঝে ওইরকম হয়ে যায় কিন্তু চাপড়ি, মানে অটো চলে আসে নিজের মধ্যে, ওটা হচ্ছে হঠাৎ, সবসময় না, সবসময় করলে আবার বিপদ। আচ্ছা আমি একটু এখানে একটু জিজ্ঞেস করে যাই এদিকে কোন দিক দিয়ে যেতে হবে। এই বৈরাগ তেলের দোকান হয়ে যাবে সামনে নাকি? কতক্ষণ লাগবে?
বেশি দূরে না, সামনে একটা।
একখানা সামনে 5 মিনিট লাগবে না?
5 মিনিট না লাগে, 2 মিনিট লাগবে।
2 মিনিট। ঠিক আছে, ধন্যবাদ।
জন্য। ও আমি জিজ্ঞেস করলাম যে বৈরাগ তেলের দোকানটা কোন দিকে, সামনেই বললো 2 মিনিট। আচ্ছা দেখি আমি সামনে গিয়ে ক্যামেরাটা খুলতে হবে, তারপরে কাজটা সেরে তারপরে আসতেছি আবার। বৈরাগে আমি আমার কাজ শেষ করে এখন আসি, দেখেন কি সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে চায়না রোড বলে। আমি জীবনেও এদিক দিয়ে আসি নাই, এই ফার্স্ট টানেলের যে রোডটা গেছে এটা মনে হয় টানেলের রোড। এই যে এটা সামনে, এটা হচ্ছে টানেল, এই সাইডের এদিক দিয়ে টানেলের রোড এদিক দিয়ে গেছে হয়তো বা, শিওর না, যেহেতু এদিক দিয়ে আসছি। সামনে এটা কি করছে দেখে আসি। আচ্ছা এদিক দিয়ে যাই একটু ঘুরে আসি, এদিক দিয়ে কতটুকু যাওয়া যায় এটা একটু দেখে আসি, যেহেতু আসছি এদিক দিয়ে। সো এদিক দিয়ে যদি না ঘুরে যাই তাহলে আসলে বুঝতে পারবো না যে কোন পরে আসবে, বুঝতে পারবো না টানেল যখন খুলে দিবে। সো একটু ঘুরে দেখি এদিকে কি অবস্থা। ও হো হো, কি সুন্দর জোস, ওয়াও। টানেলটা যদি খুলে দিত তাহলে কিন্তু আরো সেরা হইতো। দেখি এটা কোন দিকে যায়, যদি কালাবিড্ডি দিয়ে বের হয় তাহলে কিন্তু ভালো আমার জন্য, মানে ওইটা হচ্ছে আমার জন্য প্লাস পয়েন্ট। আমি জানি না, নিজেও জানি না এটা কোন রুট দিয়ে বের হয়েছে, তবে সেরা লাগতেছে এইটুকুতে। ও হো কি জোস, দুই পাশে গ্রাম একটা ভিউ, প্লাস হচ্ছে সিটি হাইওয়ে ভাইব এখানে ভিতরে মাঝখানে। হো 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 কি জোস, সেরা। এইখানে ছাপড়িগিরি করতে ভালো লাগবে, যদিও আমি ছাপড়ির নেগেটিভ দিকগুলো বলছি, কারণ হচ্ছে ছাপড়ি হইলে ভালো না। ওহো আমার জন্য সুবিধা হইলো, আমি তো টানেল দিয়ে বের হয়ে গেলাম। টানেল দিয়ে বের হয়ে কোন দিক দিয়ে, কালাবিড্ডি দিয়ে বের হয়ে গেলাম। বাহ কি শর্টকাট আমার জন্য। যাক ভালো হয়েছে, চিনলাম রাস্তাটা। নেক্সট টাইম আশা করি আর কোনো প্রবলেম হবে না। ও চিনে গেছি, চিনে গেছি। খুব সুন্দর একটা রোড মাঝখান দিয়ে এনজয় করলাম। এই বিকাল কয়টা, 4টা 55 মিনিট এখন। এখন আমি আছি হচ্ছে কালাবিড্ডি মোড়, এরপরে যাচ্ছি হচ্ছে চৌমুহনীর দিকে, যেদিক দিয়ে গাড়িটা ঢুকছিলাম ওইদিকে। আর এটা তো মাত্র কি বলবো, মানে একদমই কাছে এটা। আরে আবার জাম, এই রুটটা কোনোদিনও ঠিক হবে না। দেখি জামটা শেষ করে আবার আপনাদের সামনে আসতেছি।
ওইখানে জ্যামটা ছেড়ে এখন আবার আসলাম, এখন আবার একটু রিল্যাক্স লাগতেছে। একটা কাজ ছিল, সেটাও বড় ভাইয়ের সাথে মোটামুটি সেটেল হয়ে গেছে কাজটা। সো এখন আবার ব্যাক করতেছি। আমি আজকে যাব এখন আবার বদ্দারহাটে। বদ্দারহাটে যাচ্ছি একটা, আজকে হয়তো আর ওদিকে যাব না, বন্দরের দিকে যাব না, হয়তো বদ্দারহাটের দিকে থাকবো, স্টে করবো এখানেই। যেহেতু প্ল্যানিং নিয়ে বের হয়েছে, একেবারে সব কাজটা সেরে এদিকে থেকে যাব। তো যেটা বলতেছিলাম, আমার বাইক কিন্তু এখনও একটু আগেও দেখে অনেকে বলতেছে এটা ছাপড়ি বাইক। আসলে যেটা বলছি আপনাদেরকে, বাইক আসলে কয়েকটা পোলাপাইনে চালাইছে ইচ্ছা মতো, দোমায় চালায় অ্যাক্সিডেন্ট করছে। এরপর অ্যাক্সিডেন্ট করার পরে হয়ে গেছে এটা ছাপড়ি বাইক। আমাদেরকে এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। আর হচ্ছে আমাদের জেন্টলি রাইড করার অভ্যাসটা তৈরি করতে হবে সবার মধ্যে, যখন যেভাবে প্রয়োজন। আপনি হাইওয়ে রোডে স্পিডে চালাইতে হবে, আবার যদি আপনি সিটি রাইড করেন সেক্ষেত্রে অবশ্যই দেখে শুনে চালাবেন। 50-60 সর্বোচ্চ, মানে 60 আমি বলবো, এর উপরে না যাওয়াই ভালো। ফ্লাইওভারে থাকলে একরকম, সো ওইভাবে আমাদের মেনটেন করে চালাইতে হয়, যখন যেভাবে প্রয়োজন সেভাবে চালাইতে হবে, না হলে কিন্তু বাইককে সবাই ছাপড়ি বলা শুরু করবে। যেমন আবার নতুন করে আরেকটা রিসেন্ট <coughs> বাইক শুনলাম যে ছাপড়ি লিস্টে আরেকটা অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে সবার জিক্সার মনোটন, সবার প্রিয় বাজেট ফ্রেন্ডলি একটা বাইক, সেটা সবাই নিচ্ছে। আর হচ্ছে হয়তো দুই একটা অ্যাক্সিডেন্ট করতেছে, যার কারণে ওই বাইকটার নামও হচ্ছে, মানে এটা ছাপড়ি রিলেটেড হয়ে যাচ্ছে। শুধু ছাপড়ি আর ছাপড়ি। <laughs> মানুষ আসলে চিন্তা করে না, যারা আমরা আসলে রাইড করি না, অনেকে আছে রাইড না করে বলে ফেলি যে এই ছাপড়ি, এই দেখো ছাপড়ি যাচ্ছে। সো এইভাবে আসলে জেনে শুনে তারপরে কমেন্ট করা উচিত। ছাপড়ি বাইককে ছাপড়ি না বলি, রাইডারকে ছাপড়ি বলি, কারণ হচ্ছে রাইডারই ছাপড়িগিরি করে, বুঝছেন? যার কারণে হচ্ছে আমাদের সমস্যা, যারা সবাই স্ট্যান্ডার্ডভাবে রাইড করি তাদেরও সমস্যা। ছাপড়িদের কারণে আমাদেরকে দেখলেও কেমন জানি চোখ একটু কেমন জানি করে, চোখ দিয়ে তাকায়, একটু অন্যভাবে তাকায়। সো এটা আসলে ওই ধ্যান ধারণা থেকে বের হয়ে আসতে হবে আমাদের সবারই। আর আজকে একটা নতুন রুট চিনলাম, যেটা হচ্ছে আমার জন্য প্লাস পয়েন্ট হইলো, মানে ওইটা দিয়েও বের হয়ে ইজিলি চলে আসা যায় ওইটুকু দিয়ে, চায়না রুট দিয়ে।
টানেলের একদম লাস্ট পয়েন্ট দিয়ে বের হয়ে চলে আসছি। আর আমি যদি ওই সাইড দিয়ে যাইতাম তাহলে আমি কিন্তু সরাসরি পতেঙ্গা দিয়ে বের হইতাম, আমার জন্য আরও ইজি হইতো। আমার বাসায় যদি যাইতাম তাহলে পতেঙ্গা দিয়ে বের হলে একদমই ইজি। মানে কতটা ইজি করছে, মানে বিগত সরকার করে গেছে এটা, যেটা বলবো আসলে অনেকটাই করাপ্টেড ছিল, কিন্তু কাজটা তো করছিল খুব ভালো। এখন এটা মেনটেন করতে পারলে আরও ভালো হবে। আমাদের উচিত হচ্ছে জাতীয় সম্পদ রক্ষা করা, মানে কে কি করে গেছে সেটা ধ্বংস করে দিতে হবে, ওর অস্তিত্ব মুছে দিতে হবে, এটাতে না যায়। আমরা হচ্ছে অস্তিত্ব রক্ষা, অস্তিত্ব বিলীন না করে আমরা হচ্ছে যেটা ভালো জিনিস সেটা আমাদের মেনটেন করতে শিখি, তাহলে আমাদের জাতীয় সম্পদ রক্ষা পাবে। এটা হচ্ছে মানে আমার পার্সোনাল পার্সপেক্টিভ থেকে বললাম, কোনো পলিটিক্যাল এক্সপোজার থেকে বলি নাই কথাটা, সো ওইভাবে নেবেন না। আর যেহেতু আমাদেরই জিনিস, সো আমাদেরই প্রোটেক্ট করতে হবে। আর আরেকটা জিনিস যেটা বর্তমানে বেশি হচ্ছে সেটা হচ্ছে টেসলা ড্রাইভার যারা আছে, ব্যাটারি চালিত রিক্সা যেগুলো আছে, এরা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট করাচ্ছে বাইকারদের। এদের কারণে হাইওয়েতে শান্তি নাই, সিটি রাইডে শান্তি নাই, গলিতে শান্তি নাই, মানে কোথাও শান্তি পাচ্ছে না কেউ। এত পরিমাণে কমপ্লেন আসতেছে আমার কাছে, মানে এদের কারণে হিউজ পরিমাণে কমপ্লেন আসতেছে। আমাদের সবারই উচিত হচ্ছে এই ধরনের ব্যাটারি রিক্সাগুলোকে হাইওয়ে এবং মেইন যে পয়েন্টগুলো সেগুলোতে চলতে না দেওয়া। এই ধরনের আইন আরও কঠোর হওয়া উচিত এদের বিরুদ্ধে। কারণ হচ্ছে ব্যাটারি রিক্সা হচ্ছে গলির মধ্যে চললে সমস্যা নাই, এটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে থাকবে, আর ওইখানে বাইকগুলো এত বেশি স্পিড আপে থাকে না। সো ওইটা মেনটেন করলে আমার মনে হয় অনেক ভালো হবে সবার জন্য, বাইকারদের জন্য ভালো হবে। আসলে এটা নিয়ে প্রোটেস্ট করা উচিত, মানে সবাই একটু সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে একটু আওয়াজ তুলবেন, তাহলে হয়তো ভালো হবে সবারই। সো এই দিকটা খেয়াল রাখতে হবে আমাদেরই। আমরা যেহেতু বাইকার আছি, সব বাইকাররা মিলে এটা করতে হবে। আর যে কোনো প্ল্যাটফর্মে আমাকে ডাকবেন, আমি থাকবো ইনশাল্লাহ। রিয়েলে হইলে রিয়েলে, যেভাবে হোক আমি এই ধরনের অ্যাক্টিভিটিগুলোতে অ্যাক্টিভ থাকি। আমার গাড়ির চাকা বসে গেছে নাকি? হ্যাঁ, গাড়ির চাকা তো বসে গেছে লাগতেছে। আচ্ছা, হাওয়া দিতে হবে সামনে গিয়ে, গাড়ির চাকায় হাওয়া দিতে হবে। অনেকদিন হাওয়া টাওয়া দেই না, দেখি সামনে হাওয়ার দোকান পাই আগে, তারপর অ্যাডজাস্ট করতে হবে।
চাকা কেমন জানি করতেছে, এই ধরনের মারলে ভয় লাগে। এর অনেক আগে একবার এরকম একটা হয়েছিল, আমার চাকা একদম বসে গেছিল। যাক, আসলে সব কিছুই হচ্ছে আল্লাহর উপর। আল্লাহ আমাদেরকে যেভাবে রাখবে সেভাবেই থাকতে হবে, যে কোনো বিপদ আপদে শুকরিয়া করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে নিজেকে সেফলি সচেতনভাবে চলতে হবে, এটা একটা বড় একটা মানে আমাদের মাথায় থাকতে হবে এই কথাটা, যে নিজেকে সচেতনভাবে থাকতে হবে, দেখে শুনে গাড়ি রাইড করতে হবে। আমি প্রায় চলে আসছি মানে নতুন ব্রিজের কাছাকাছি, এখন হয়তো একটা টান দিলে চলে যাব, কিন্তু আমি আসলে চাকার জন্য একটু পেন খেয়ে আছি, হঠাৎ করে সেটা ফিল হয়েছে। দেখি আর একটু রাইড করে দেখি আসলে কি গেছে চাকার ইয়াটা নাকি। এখানে উঁচু নিচু, যার কারণে বোঝা যাচ্ছে না। সো আজকে অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। আপনারা কমেন্টে জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন যে কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন। আমি সবগুলা নিয়ে ভিডিও করব আস্তে আস্তে, যতগুলো আছে টপিক সবগুলা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর হচ্ছে সামনে আরও একটা ট্যুর দেওয়ার ইচ্ছা আছে, সামনে ট্যুর দিব হচ্ছে আমরা জেড পয়েন্টে যাওয়ার সম্ভাবনা আছে, হয়তো বা ওইটাও যেতে পারি, না হলে বান্দরবান যেতে পারি, একটা লং ট্যুরে যেতে পারি। সেটা হইলে হচ্ছে আপনারা যদি কেউ অ্যাড হইতে চান আমাদের সাথে অ্যাড হইতে পারবেন সামনের ট্যুরে। আমরা আমাদের পছন্দ মতো একটা ডেট জানাবো, সেটা হচ্ছে আমার পেজে দিব আমরা, সেটা যে কখন যাব সেটা নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট হবে। যদি কেউ যেতে চান তাহলে আমাদের সাথে যাইতে পারবেন, তবে অবশ্যই বাইক লাইসেন্স থাকতে হবে, বাইকের লাইসেন্স, আর হচ্ছে মিনিমাম 2 থেকে 3 হাজার কিলো রাইড করার এক্সপিরিয়েন্স থাকতে হবে, না হলে একটু সমস্যা হয়ে যায়। তো আজকে চলে আসছি প্রায়, আর মনে হচ্ছে চাকার সমস্যাটা এত বেশি বড় না, আমি সিটের ভিতরে ঢুকে তারপর করতে পারবো বাকিটা। আর চলে আসছি প্রায়। আজকের মতো আসলে এতটুকুই ছিল, আপনাদের সাথে আসলাম, শেয়ার করলাম, এই তো হাই হ্যালো করার জন্য আসলাম মূলত। সো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট। আর বেশি বেশি করে ভিডিও দেখবেন, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।